পাবনা মুক্ত মঞ্চে শুরু হয়ে গেছে ৯ দিন ব্যাপী উদ্যোক্তা মেলা, যার কারণে আমরা সবাই চলে গেছিলাম সেই মেলাটা উপভোগ করার জন্য। এমনকি আজকের মেলাটা আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, এছাড়াও উপর থেকে দেখাবো যে আসলে উপর থেকে দেখতে কেমনটা লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, কেন দিতে পারিনি আমি বিস্তারিত বলবো নেক্সট ভিডিওতে। আমি জানি আপনারা অনেকেই মিস করছেন আমার ভিডিওগুলো, যার কারণে আজকে আমরা সোজা রওনা দিছিলাম পাবনার উদ্দেশ্যে, কারণ পাবনাতে শুরু হয়ে গেছে ৯ দিন ব্যাপী উদ্যোক্তা মেলা পাবনা মুক্ত মঞ্চে।
ফাইনালি চলে আসলাম আমরা হচ্ছে পাবনা শহরে। আসার কারণটা আমি দেখাচ্ছি। দেখেন সামনে চতুর্থ উদ্যোক্তা মেলা 2025, মূলত এই মেলাটা দেখার জন্যই আমরা আসছি। আসলে আমি একবারও আসি নাই পাবনাতে মেলাতে, বাট আজকে ফার্স্ট টাইম আসতেছি।
তারপরে আর এক মিনিটও দেরি করিনি, আমরা সোজা ভেতরে প্রবেশ করে দেন আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল ভাই, কারণ প্রচুর উদ্যোক্তা আসছিল এই মেলাতে।
আচ্ছা, আজকে কিন্তু এই উদ্যোক্তা মেলার দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে আমরা চলে আসছি এই মেলাটা আর কি ঘুরে ফিরে দেখার জন্য। মেলাতে কিন্তু মোটামুটি মানুষ চলে আসছে, প্লাস আমরাও চলে আসছি। এই যে আমাদের তামিল হিরো, প্লাস আমাদের ড্রোনের পাইলট, অনেক মানুষই আছে। একটা জিনিস দেখাই, এই সাইড দিয়ে কিন্তু প্রচুর স্টল, প্লাস ওই পেছনে আমি একটু আগে গিয়ে দেখাই, এই যে এদিক দিয়ে কিন্তু আরও স্টল তোড়া বিক্রি করে, ওই সাইডে আরও কিছু আছে। এখন আমরা মানে সম্পূর্ণ ঘুরে দেখে নাই, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখবো। এটা হচ্ছে মুক্ত মঞ্চ, এখানে কিন্তু নাচ গান হবে আর কিছুক্ষণ পর, যেহেতু এখন আজান দিয়ে দিছে যার কারণে একটু বন্ধ আছে। এই মেলার একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, এই লাইটিংগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে এই গাছটাতে এত সুন্দর লাইটিং করছে।
আমরা মূলত এই উদ্যোক্তা মেলায় আসছিলাম নাচ গান দেখার জন্য, কারণ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যার পরে, যার কারণে আমরা ভাবলাম যে সন্ধ্যার পরে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখব। তবে এখনও সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হইতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, যার কারণে আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আশেপাশে কি কি স্টল আছে।
কথা বলতে ভাই এখানে কিন্তু মেয়েদের জিনিসই বেশি, তা বাদেও আমি হচ্ছে আমাদের আলিফ ভাইকে বলবো, ভাই এই উদ্যোক্তা মেলা ঘুরে দেখে কি মনে হলো আপনার কাছে?
আসলে এখানে ছেলেদের থেকে মেয়েদের কেনাকাটা জিনিস বেশি।
ভাই আপনার কাছে কি মনে হলো?
ওরকম মনে হলো, মানে ছেলেদের স্যার মেয়েরাও বেশি, আবার হচ্ছিল ভিতরে জিনিসও মেয়েদেরই বেশি।
যেহেতু এটা উদ্যোক্তা মেলা, আর উদ্যোক্তা কিন্তু বেশিরভাগ মেয়েরা হয়, যার কারণে এখানে মেয়েরাও বেশি, এমনকি মেয়েদের জিনিসপাতিও বেশি। আচ্ছা, এখানকার মানে দেখলাম অনেক রকম কেক বিক্রি করতেছে, বাট একটু ট্রাই করে দেখি কেমন।
ভালো, ক্রিমটা ভালো।
মেলাটা ঘুরে ফিরে দেখতে দেখতে কিন্তু আমরা খেয়ালই করি না যে এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মানে নাচ গান, যার কারণে আমরা সোজা চলে আসি এই নাচগুলো উপভোগ করার জন্য। পার্সোনালি ভাই কয়েকটা আপু যে সুন্দর ডান্স দিচ্ছিল, মন চাচ্ছিল যে আমি স্টেজে উঠে নিজে গিয়ে নাচানাচি করি ভাই, কারণ আমিও একটু ডান্স মাস পারি, তো আপনাদের এটা বলা হয় নাই ভাই। ভালোই লাগতেছিল, কারণ যারা ডান্সার তারা জানে কিন্তু একটু গান বাজলেই তাদের কিন্তু ভেতরের প্রতিভাটা জায়গা ওঠে। ঠিক আমারও উঠতেছিল, বাট উপায় ছিল না ভাই। বাই the way আমি একটু মজা করলাম, আমি নাচ গান কিছুই পাই না, এমনি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, আমরা দাঁড়াই দাঁড়াই সব নাচ গান দিয়ে উপভোগ করতেছিলাম, ভালোই লাগতেছিল। বিশেষ করে দুইটা পিচ্চি নাচ ছিল, তাদের ডান্সটা আমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগতেছিল। আর আশেপাশে দেখলাম যে ভাই প্রচুর মানুষ চলে আসছে, মানে এই নাচ গান উপভোগ করার জন্য, কারণ বাঙালি কিন্তু বিনোদন বেশি পছন্দ করে, যেখানে নাচ গান অনুষ্ঠান সেখানেই কিন্তু বাঙালি এসে হাজির হয়, ঠিক আমাদের মতো।
একটা কথা বলি, এই মেলাটা কিন্তু 9 দিন ব্যাপী হবে আর আগামীকালকে উদ্বোধন হবে। মেলাটা কিন্তু 31 তারিখ পর্যন্ত চলবে।
মোটামুটি মেলার ভেতরে সবকিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগছিল। তবে আমাদের ইচ্ছা ছিল যে এই পুরা মেলাটা, মানে এই পাবনা শহরের মুক্ত মঞ্চে যে মেলাটা হচ্ছে সেই মেলাটা আমরা সম্পূর্ণ উপর থেকে দেখব, যার কারণে আমরা দেরি করে না আমাদের ড্রোনটাকে আকাশে ফ্লাই করাই দিই, দেন উপর থেকে ফুটেজ নিতে শুরু করে দিই। তবে আমরা যেহেতু রাতে গেছিলাম, রাতের বেলা একটু অন্ধকার অন্ধকার আসছিল, তারপরেও মার্শাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, কারণ এই মেলার যে লাইটিংটা ছিল সেটাইতে আরো ফুটাই তুলছিল। তবে আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতটুকু পারা যায় উপর থেকে আপনাদের দেখানো। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এমনকি কারা কারা গেছেন এই পাবনা উদ্যোক্তা মেলায়, মানে এই মুক্ত মঞ্চের মেলায়, অবশ্যই কমেন্টে জানাবেন। এমনকি পাবনা থেকে হলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।